আবারও শুরু হলো রাশিদ পলাশ পরিচালিত সিনেমা নাইওরের শুটিং। মাঝে কিছুদিন শুটিং বন্ধ থাকার পর এবার করা হলো একটি আইটেম গানের শুটিং। এফডিসি চত্বরে বসানো হয়েছিল এই গানের সেট। শুটিং স্পট ঘুরে থাকছে এবারের প্রতিবেদন।
বাইরে থেকে দেখলে মনে হবে না এটা একটা সিনেমার সেট। গ্রামের কোনো এক খোলা জায়গায় বসেছে যাত্রাপালা, আর সেখানে যাত্রা দেখতে আসা উৎসুক দর্শকদের নেচে গিয়ে মুগ্ধ করছেন নবাগত সাদিয়া। নাইওর রাশিদ পলাশ পরিচালিত প্রথম সিনেমা। মানুষ আর জীবনের গল্প নিয়ে গড়ে উঠেছে এই সিনেমার কাহিনী। গ্রাম থেকে শহরে আসা একটি ছেলের সংগ্রামের গল্পই মূলত নাইওর।
যাত্রা হলো রুট লেভেলের, একেবারে রুট লেভেলের ম্যাস পিপুলের প্রধান বিনোদনের জায়গাটা ছিল যাত্রা। এখন তো টেলিভিশন আসছে, আগে তো মানুষজন পুঁথি শুনতো, যাত্রা দেখতো। এবং এখন যেমন মানুষ ইচ্ছা করে যে একটু ভালো গান গায় সে ভাবে যে আমি বড় গায়ক হব। আগে কিন্তু জায়গাটা ছিল যে আমি যাত্রা শিল্পী হব। আকাশ সংস্কৃতির একটা বড় ছায়া কিন্তু যাত্রা শিল্পীও। তো ওই জায়গাটা কিন্তু আমরা আমাদের ঐতিহ্যটা হারাচ্ছি, ওই জায়গাটা ঐতিহ্যটা হারাচ্ছি বলেই যাত্রা শিল্প কিন্তু কলুষিত হচ্ছে।
সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন আনিসুর রহমান মিলন ও চিত্রনায়িকা শিমলা। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন নবাগত সাদিয়া।
ক্যারেক্টারটার নাম হলো আশা। তার এখানে দুইটা লাইফ স্টাইল দেখানো হয়েছে। লাইক ফার্স্ট টাইম সে থাকে গ্রামের মেয়ে, তারপরে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়, সে হলো বোনের সংসারে থাকে। বিয়ে দেওয়ার পরে হাজব্যান্ড মারা যায়, বিধবা হয়ে যায়। দেন সে ডিসাইড করে যে সে যাত্রাপালায় চলে আসবে।
এর আগেও শুটিং করা হয়েছে এই সিনেমার একটি আইটেম গানের, যেখানে পারফর্ম করেছিলেন অভিনেত্রী শিমলা। আর এবার দ্বিতীয় আইটেম গানে অংশ নিল সাদিয়া। জীবনের টুকরো টুকরো গল্প নিয়ে নির্মিত সিনেমা নাইওরে রাখা হচ্ছে দুটি আইটেম গান। যদিও নির্মাতার মতে গল্পের তাগিদেই এমন সংযোজন, তবে সিনেমার বাণিজ্য আর দর্শক গ্রহণযোগ্যতার জন্য তা কতটুকু ভূমিকা রাখবে তা জানা যাবে নাইওর মুক্তির পর। Kamrul Rifat, Showbiz Tonight.